কোনটা নিশ্চয় অ্যাকশন নেওয়া উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে আসেন এটা তো এটা নাটক এই নাটক তো আমরা দেখতে চাই না আপনি কেন আসেন আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ কিভাবে ছেড়ে নেন সংস্কারের জন্য হচ্ছে যা করলা কি ছেড়ে করেন তা না আপনি এখানে আসেন কি সিনেমা দেখাইতে কি সিনেমা এটা এটা মানুষ মারা যেতেছে উপরে উপরে দেখি ভাই আইসিউতে একটা লোককে মারতে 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 এইখানে যে হাড্ডি সেটা ভাইয়া ফেলাইছে

এই অকাজটা ঘটাইছে তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে এবং কোনোভাবে এই আওয়ামী স্বৈরাচার পুলিশ স্বৈরাচার আর্মি যেন মাথা চালে উঠতে না পারে সেই জন্য যোগ্য যোগ্য পুলিশ বা যোগ্য নেতৃত্বকে সামনে আগে নিয়ে আসেন এবং হচ্ছে আপনি একসঙ্গে যান জুলা বুচ্ছানের শক্তিদের মুখোমুখি হয়ে না হাসিয়া টিকতে পারেন আপনারা আর কোন কি গণবুত্থানের পর আমার প্রথম এবং প্রধান কাজ ছিল শহীদের স্পীডটাকে ধরে রাখা শহীদের চেতনাটাকে ধরে রাখা এবং পড়াশোনাটা করা আমি পড়াশোনা করেছি আমি আমার কাজটা করেছি তারা কি তাদের কাজটা করেছে আমি আমি কথা দিয়ে বলতে পারি হান্ড্রেড অ্যাটেন্ডেন্স আছে আমার ডিপার্টমেন্টে যে আমি ক্লাস করেছি রেগুলার আমি লাইব্রেরিতে গিয়েছি পড়াশোনা করেছি দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একজন দক্ষ যুবশক্তি অর্জনের প্রস্তুতি নিয়েছি তারা কি করেছে তারা কি তাদের দায়িত্ব পালন করছে আপনারা সেই প্রশ্নটা করেন হামলাদের

তারা তারিখ ও সরে যখন সংবাদ সম্মেলন শুরু হওয়ার পূর্বকালে বিশ থেকে তিরিশ জন পুলিশ এবং সেনাবাহিনী মারধর করে ওই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে নেতা এবং উপরে মহাসচিব ছিল